মূলত শাহবাগে আমাদের রুয়েট থেকেও এবং বুয়েট থেকেও সবাই আন্দোলনে ছিল, সেখানে পুলিশের হামলা হয়। এর পরিবর্তে আমরা প্রতিবাদ হিসাবে আজকে এখানে আন্দোলন করছি। যতক্ষণ পর্যন্ত আমরা এটার কোনো সমাধান পাবো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা নিয়েছি। এই পর্যন্ত আমরা খবর পেয়েছি আমাদের দুইজন ছোট ভাই ঢাকায় আহত হয়েছে, পুলিশ তাদের উপর আক্রমণ চালিয়েছে। আমরা কোনো রকম সহিংসতা চাই না, আমরা চাই এর সহজ সমাধান, কিন্তু আমাদের উপরে আন্দোলনের হামলার প্রতিবাদে আমরা এখানে আন্দোলন করছি।
আমাদের দাবিটা হইতেছে তিন দফা আন্দোলন। তিন দফা দাবিটা হইতেছে, এক নম্বর দাবি হইতেছে যে আমাদের যে দশম গ্রেড আছে, যেখানে শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেখা যাইতেছে যে পরীক্ষা দিতে পারতেছে, বিএসসি ইঞ্জিনিয়ারদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হইতেছে না। তো আমাদের আন্দোলন হইতেছে ওই দশম গ্রেডটা ওপেন করা লাগবে বিএসসি ইঞ্জিনিয়ারদের। নবম গ্রেডে হইতেছে পদোন্নতি আছে আবার একটা, দশম গ্রেডে ডিপ্লোমারা ঢুকে ঢুকে আবার হইতে তেত্রিশ পার্সেন্ট কোটা দিয়ে নবম গ্রেডে উঠে। তো আমরা ওই কোটার সিস্টেমটা বন্ধ করতে চাইতেছি। আর আরেকটা দাবি হইতেছে যে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া মানে ওই ইঞ্জিনিয়ার পদবিটা লেখা যাবে না নামের আগে।
কতক্ষণ আন্দোলন চালাবেন এখানে?
যতক্ষণ না পর্যন্ত আমাদের আন্দোলন আর কি আমাদের দাবি না মানা হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালানো লাগবে।
যে আজকে আপনারা সকলেই জানেন, আজকে দুপুর একটার দিকে বিশেষ করে আজকে কিন্তু আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। এখান থেকে বুয়েট থেকে অনেক শিক্ষার্থী গেছে, বুয়েট, চুয়েট, কুয়েট সব জায়গা থেকে আসছে, ঢাকার অনেক কলেজও এখানে যোগদান করছে। আমাদের কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনি দেখবেন পুলিশ হঠাৎ করে আমাদের উপর টিয়ার শেল, রাবার বুলেট হামলা করে এবং আমাদের অনেক ভাই শিক্ষার্থী আহত হয় এবং বর্তমানে অনেকে হসপিটালাইজ, ডিএমসিতে অনেকে ভর্তি আছে, অনেকে শুনতেছি অনেকে অপারেশন করা হবে এখন। তো আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই নিন্দা জানানোর কারণে আমরা আজকে বিকাল তিনটায় তালাইমারি মোড়ে একত্রিত হয়েছি এবং এই আমাদের যে
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। আর আমাদের দাবি হচ্ছে যৌক্তিক দাবি, কারণ আমরা আমাদের যে হচ্ছে যেখানে ন্যায্য দাবি আছে, যে হচ্ছে আমরা যেখানে অ্যাপ্লাই করতে পারবো নবম গ্রেডে, সেখানে হচ্ছে দেখা যাচ্ছে যে ওরা অলরেডি দশম গ্রেডে অ্যাপ্লাই করার পর ওরা পদোন্নতি নিয়ে সরাসরি নবম গ্রেডে উন্নীত হয়ে যাচ্ছে। তো এদিক থেকে দেখা যাচ্ছে ওদের যে সিন্ডিকেট, তারা ওরা তেত্রিশ পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু সেদিক থেকে আবার দেখা যায় যে ওরা অনৈতিকভাবে পুরোটাই দখল করে নিচ্ছে। তো আমরা সেখানে সুযোগ কোথায় পাচ্ছি? বিএসসি ইঞ্জিনিয়ারদের সুযোগ কোথায়? তো এজন্য আমাদের দাবি হচ্ছে যে নবম গ্রেডের পাশাপাশি আমাদের জন্য দশম গ্রেড উন্মুক্ত করে দেওয়া হোক। আর তারা যে দশম গ্রেডে আসতেছে আর তারা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করতেছে, একজন ডিপ্লোমা ডিপ্লোমাতে যারা পড়তেছে ওরা কিভাবে ইঞ্জিনিয়ার দাবি করে? ওরা তো এসএসসি পাশের পর চার বছর পড়াশোনা করতেছে, আমরা এসএসসি পাশের পর ইন্টারমিডিয়েট করতেছি, ইন্টারমিডিয়েটে আমাদের সময় লাগতেছে, তারপর ওখান থেকে আমরা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে আমরা উত্তীর্ণ হচ্ছি। তো এখানে আমাদের যেই জিনিসটা, এটা কি আসলে বৈষম্যের মধ্যে পড়তেছে না? তো আমাদের দাবিটা কি অযৌক্তিক? আমাদের দাবি তো অবশ্যই যৌক্তিক। তো আমরা এই জন্য আমাদের এই আন্দোলনে আমরা আছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে থাকবো।